আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল তানাবানা কাতান শাড়িটা নিয়ে আসছি। সম্পূর্ণ কিন্তু রিয়েল তানাবানা যে কাতান শাড়িটা আছে, একেবারে সলিড ডিজাইন করা আছে এবং রিয়েল সারওয়াস্কি ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো শাড়িগুলো দেখানোর আগে ঠিকানাটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 4/22 Nur-mantion গাউসিয়া মার্কেটের নিচতলা simaya saree। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিব আপনাদেরকে ডিটেলসে। এগুলো আপনারা আমাদের simaya saree আসলে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছে। এগুলো প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে রিয়েল সারওয়াস্কি ডিজাইন করা, স্টোনের কাজ করা আছে। আমি দেখিয়ে দিব শাড়িটা। এগুলো হচ্ছে এই সিজনের ভাইরাল হিট কালেকশন, তানাবানা কাতান শাড়ি। এই শাড়িটা খুবই স্মার্ট থাকবে। দেখুন ডিজাইনটা হচ্ছে আনকমন একটা ডিজাইনের মধ্যে। শাড়িটার মধ্যে আমরা কি কাজ পাচ্ছি দেখি। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল সারওয়াস্কি স্টোনের কাজ করা এবং পাটাতে দেখুন পিটানো পার আছে, সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা পাবো, কাশ্মীরি স্টাইলে মিনা করা কাজ পাবো। ব্যাক সাইডটাও কিন্তু সলিড পিটানো কাজ করা থাকবে। তো একটা শাড়ির ব্লাউজটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। আজকে বিশাল অফারে কিন্তু আপনারা এই তানাবানা কাতান শাড়িটা পাবেন। যেখান থেকে কিনবেন এই শাড়িটা মিনিমাম কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগবে। ব্লাউজটাও কিন্তু জ্যাকওয়ার্ড ব্লাউজ থাকবে, সম্পূর্ণ ডিজাইনার কাজ করা। আর প্রাইসটা আজকে কমে পেয়ে যাবেন। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে তানাবানা কাতান শাড়িটা দেখাবো। অনেক অনেক ডিজাইন চলে আসছে, ডিপ সেট কালারের মধ্যে কিন্তু হয় এবং মিনাকারি কাজ করা হয়। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে প্রত্যেকটা শাড়ি আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা আমাদের simaya saree শোরুমটাতে আসলে কিন্তু আজকের এই দেখানো তানাবানা কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই শাড়িটা একটু দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। বাকি কালারগুলোতে চলে যাচ্ছে এখন। আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। Dhaka Elephant Road Nur-mantion Gausia মার্কেটের যে 3 নম্বর গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22 Nur-mantion গাউসিয়া মার্কেটের নিচতলা simaya saree। এখন আপনাদেরকে কলিজা মেরুন কালারটা দেখাচ্ছি। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি আমরা। একেবারে ফার্স্ট এমাত্র খোলা হচ্ছে এই শাড়িগুলো। দেখুন এই শাড়িটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেরকম সুন্দর পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল তানাবানা কাতান শাড়ি। অরিজিনাল তানাবানা কাতান শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3500 টাকা, যেটা হচ্ছে রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, একেবারে পেটানো যে শাড়িটা আছে সেই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা এই ধরনের শাড়ি কিনতে গেলে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগে। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। রয়্যাল ব্লুর সাথে গোল্ডেন পিটানো জড়ি দিয়ে কাজ করা থাকবে। এই যে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে পাটা থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এবং ফুল বডিতে কাজ করা। এই শাড়িটার একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দেখুন ব্লাউজের ডিজাইনটা, ওয়াও চমৎকার থাকছে এবং পাটাতে স্টোনের কাজ করা আমরা পেয়ে যাব মাত্র 3500 টাকা। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাবো। আজকের ভিডিওটা একটু লং হতে পারে, সেজন্য আপনারা প্রত্যেকে কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই তানাবানার যে নতুন ডিজাইনগুলো আমাদের কাছে এসেছে সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এখন আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখানো হচ্ছে।
এটা হচ্ছে ছোট ফুলেরটা। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ছোট ফুলেরটা থাকবে। এই যে দেখুন শাড়ি কি দেখছেন যে কত সুন্দর করে ডিজাইন, মানে একটার সাথে আরেকটা মিল নাই, এত সুন্দর কাজের ফিনিশিং এবং ডিজাইনগুলো করা হয়েছে শাড়িটার। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3500 টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে এখন অর্ডারটা করে ফেলুন। মাত্র 3000 টাকায় পাচ্ছেন 5000 6000 টাকার দামি দামি তানাবানা কাতান শাড়িটা। এই যে এখন সি গ্রিন কালারটা দেখাবো আপনাদেরকে। প্রচুর ডিজাইন চলে আসছে এটার মধ্যে, প্রায় অনেক ডিজাইন চলে আসছে, আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আগামীকাল হচ্ছে রবিবার, যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পাবেন। আর অনলাইনে যোগাযোগ করে কিন্তু আমাদের simaya saree থেকে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। দেখুন ডিজাইনটা দেখুন, পাড়টার মধ্যে কিন্তু সেরকম একটা রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, সারওয়াস্কি স্টোন দিয়ে, এবং সম্পূর্ণ বডির যে ডিজাইনটা আছে মিনাকারি ডিজাইন করা, এবং আঁচলের ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, এবং টার্সেল পেয়ে যাচ্ছে আমরা, কোনোটা শাড়ি কম না, এক একটা শাড়ি এক একটা চেয়ে সুন্দর থাকবে। শোরুমে আসলে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব। প্রত্যেকটা হচ্ছে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে তানাবানার মধ্যে। বটল গ্রিন, এটারও ছোট চিকন ফুলের মধ্যে কাজ করা এই শাড়িটা, একেবারে পিওর, একেবারে রিয়েল তানাবানা, যেটা হচ্ছে মানে এই সিজনের একটা ভাইরাল কালেকশন। দেখুন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস মাত্র 3500 টাকা। এটা বটল গ্রিন কালারের মধ্যে মাত্র 3500 টাকা, সেরকম শাড়ি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা শাড়ির চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3500 টাকা থাকবে আপনাদের জন্য। আজকে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে A to Z first to last দেখিয়ে দিচ্ছি, যাতে করে কেউ কনফিউজ না থাকতে পারেন যে কোন শাড়িটা কেমন হবে। দেখুন এই শাড়িটাও সুন্দর আছে, আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই যে এটার বডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে, একেবারে কিন্তু সূক্ষ্মভাবে কাজ করে। এটা হচ্ছে চিকন সুতো দিয়ে কাজ করা হয়েছে, প্রিন্টটা একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। আগামীকাল রবিবার আপনারা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আমাদের simaya saree শোরুমটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এর মধ্যে চলে আসলে কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং দেখা গেছে কি যারা দূরে আছেন অনেক, যারা শোরুমে আসতে পারবেন না, আপনাদের জন্য কিন্তু অনলাইনের সুবিধাটা আছে। আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা, মাত্র 3500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা হচ্ছে এই সিজনের ভাইরাল একটা হিট কালেকশন, যেটা হচ্ছে তানাবানার মধ্যে থাকবে। তানাবানা যেটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে আপনাদের জন্য। দেখুন সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন মূলত আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর করে কাজ করা, এই যে দেখুন ম্যাচিং কাজ, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং কাজ করা, এবং পাড়টা কিন্তু পেটানো পাড় থাকবে এবং রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। এই যে দেখুন শাইনিং স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 3500 টাকা। এই যে দেখুন এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে।
এই যে দেখুন ডিজাইনটা দেখুন, এক একটার চেয়ে এক একটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে, প্রত্যেকটাই কিন্তু নতুন চলে আসছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। তো এটার আঁচলের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। দেখুন সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর করে ডিজাইন করা। প্রাইস 3500 টাকা, একেবারে কিন্তু নতুন কালেকশন, একেবারে কিন্তু নতুন কালেকশন। আরও ডিজাইন আছে তানাবানার মধ্যে, আমাদের কাছে ডিজাইনের শেষ নাই। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য নতুন চলে আসলো। আমরা আজকে আবারও আপনাদের রিকোয়েস্টে এই কাতান শাড়ির কালেকশনগুলো করেছি, যেগুলো হচ্ছে একেবারে হ্যান্ডলুম, একেবারে যেগুলো হচ্ছে সফটের মধ্যে থাকে। এই ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর থাকবে ডিজাইনটা। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা।
ফুল বডি এরকম, ফুল বডি না? হ্যাঁ, ফুল বডি এরকম, পুরো বডি।
এই যে এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে। প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, প্রত্যেকে কিন্তু আপনারা শোরুমে চলে আসবেন, আসতে কিন্তু এই তানাবানার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু আপনাদের জন্য কালেকশন আছে তানাবানার মধ্যে। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। প্রাইস হচ্ছে 3500 টাকা থাকবে। লাল মেরুনের মধ্যে এখন একটা দেখাবো, এটা হচ্ছে মেরুন লালের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার বডি, মেরুন লালের মধ্যে ডিজাইন করা আছে। এটা একেবারে পিটানো কাজ করা, একেবারে কিন্তু পিটানো কাজ করা, সলিড কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি। 3500 টাকা, সেরকম সুন্দর শাড়ি, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে শাড়ি। 3500 টাকা। এই যে এই শাড়িটাও সুন্দর, এটা হচ্ছে sea green colour, sea green royal blue ওই টাইপসের একটা কালার আসতেছে, এবং ডিজাইনটা কিন্তু একেবারে ছোট ছোট ফুলের মধ্যে থাকবে। তানাবানার মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন চলে আসছে, আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, সেরকম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। 3500 টাকা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখন যেটা দেখাবো
এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল। ভাই, শাড়ি এসে পরা থেকে সুন্দর হতে শাড়ি আপনি এইভাবে না, শাড়ি যখন পরবে তখন সুন্দর করে বুঝতে পারবেন।
এটাও সুন্দর আছে দেখুন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।